ইসলামের কোন জায়গায় কোন রীতিনীতি আদর্শের হুজুর পীর কেবলার কত নাম্বার ওসিয়াত নামায় এটা জায়েজ লেখা, এই সমস্ত জিনিসগুলো নোংরামি আর ভণ্ডামি ছাড়া কিছুই নয়।
For the love of Allah, we are responding to disasters wherever they strike. For the love of Allah, we are rebuilding lives.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, বেসিক্যালি যে ব্যাপারটাকে নিয়ে আজকে আলোচনা করব, যে বিগত বেশ কয়েক দিন ধরে ফেসবুক ইউটিউব খুললেই দেখতে পাচ্ছি এই বক্তা ওই বক্তাকেই বলেছে, সেই পীরজাদা অমুক মুফতি সাহেবকেই বলেছে, অমুক মুফতি সাহেব সেই পীরজাদাকেই বলেছে। বিভিন্ন ধরনের কন্ট্রোভার্সি নিয়ে আমাদের কাছে বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট করা হচ্ছে এবং সেই সমস্ত ভিডিওগুলো আমরা খুব সুন্দরভাবে দেখছি এবং মাঝে মাঝে গিয়ে আমরা সেই সমস্ত ভিডিওতে কমেন্টও করছি। আবার মাঝে মাঝে আমরা কমেন্ট বক্স চেক করতে যাচ্ছি যে কে কেমন কমেন্ট করলো, সেই সমস্ত বিষয়গুলোকে দেখার জন্য, বোঝার জন্য বা পড়ার জন্য। তো সেই সমস্ত বিষয়গুলোকে নিয়ে কথাবার্তা বলতে গেলে আবার সেই সমস্ত চাঁদা কোম্পানির কিছু পাবলিক রয়েছে, তারা এসে আমার আবার শিক্ষা যোগ্যতা সম্পর্কে কমেন্ট করে জিজ্ঞাসা করবে। আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলি ভাই, শিক্ষার গরম, এলেমের গরম একমাত্র শয়তান ছাড়া অন্য কেউ দিতে পারে না। শিক্ষা নিয়ে অহংকার, স্বাস্থ্য নিয়ে অহংকার, রূপ নিয়ে অহংকার, এগুলো শয়তানি অহংকার ছাড়া অন্য কিছুই হতে পারে না। তাই শিক্ষার গরম দেখানোর জন্য বিভিন্ন ধরনের কমেন্ট করতে চলে আসবেন না। আপনাকে সর্বপ্রথমে মাথায় রাখতে হবে যে ইবলিস শয়তান এমন একজন শয়তান, সে শয়তান পীর, ওলি, গাউস, কুতুব, আবদাল থেকে শুরু করে নিয়ে সাধারণ মানুষ পর্যন্ত একমাত্র আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া বাকি পৃথিবীর সমস্ত মানুষকে ওয়াসওয়াসা দিতে সক্ষম। তাই যদি কেউ মনে করে যে আমার মুফতি সাহেব, আমার হুজুর কেবলা জীবনে ভুল করতেই পারে না, এই ধরনের চিন্তা ভাবনা যদি তার মাথার মধ্যে ঢুকে যায়, তাহলে আমি বলবো তার মাথার মধ্যে শয়তানি চিন্তা ভাবনা ঢুকে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মক্কা শরীফ থেকে মদিনা শরীফের দিকে রওনা হচ্ছিলেন, সানিয়াতুল বিদা বলে একটা জায়গাতে যাওয়ার সাথে সাথে মদিনার ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে নিয়ে বৃদ্ধ মানুষ পর্যন্ত কেউ পাহাড়ের চূড়ায় উঠে, কেউ বা খেজুর গাছের মাথায় উঠে দব বাজাতে বাজাতে একটা কাসিদা তেলাওয়াত করেছিলেন, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদায়। এটা আমরা সবাই কম বেশি জানি, বিশেষ করে সুন্নি জামাতের আলেম জানারা, তানারা যখন সালাম কিয়াম করেন তখন এই কাসিদাটাকে বেশি বেশি তেলাওয়াত করেন। কিন্তু সেই কাসিদা যদি কোনো মুফতি সাহেব, কোনো মুহাদ্দিস সাহেব, কোনো ডিরেক্টর সাহেব, কোন ওস্তাজুল উলামা, তানার আগমনে যদি একঝাঁক মহিলারা বোরকা পরে গোলাপ ফুল ছড়ে আর তেলাওয়াত করে, এটা ইসলামের কোন জায়গায় কোন রীতিনীতি আদর্শের উপরে আছে?
যারা কথায় কথায় দাদা হুজুর দাদা হুজুর দাদা হুজুরের ওসিয়াতনামা দেখায়, দাদা হুজুর পীর কেবলার কত নাম্বার ওসিয়াতনামায় এটা জায়েজ লেখা আছে এটা আমাদেরকে জানা নেই। তাই এই ধরনের ভণ্ডামি, এই ধরনের নোংরামি করে আর কতদিন বাংলার মানুষকে ধোকা দেবে? মাঝে মাঝে আমি কল্পনার জগতে হারিয়ে যাই। কোনো এক সময়ে এই চাঁদা কোম্পানির লোকজনেরাই খতমে বুখারীর নাম করে একদল মহিলাকে সামনে বসিয়ে পর্দার মধ্যে রেখে, বেপর্দা করে নয়, পর্দার মধ্যে রেখে পাবলিক প্লেসে মাইকে মুখ লাগিয়ে সুন্দর করে বুখারী শরীফ তেলাওয়াত করানো হয়েছিল। সেটাকে নিয়ে যখন একদল মানুষ প্রশ্নবিদ্ধ করলো, তখন তারা সমাজের মানুষের মাথায় এটাই ঢুকিয়ে দিল যে এই সমস্ত আলেম ওলামারা, এই সমস্ত লোকজনেরা, এরা মহিলা শিক্ষার বিরোধী। আস্তাগফিরুল্লাহ, আমরা কেউ মহিলা শিক্ষার বিরোধী নয়। কিন্তু যখন আপনি আমি সবাই কল্পনার জগতে চলে যাব, সেই কল্পনার জগতে গিয়ে আপনি যে দৃশ্যটা দেখতে পাবেন, সেই দৃশ্যটা আমি একটু স্ক্রিনের উপরে প্লে করছি।
وإذ استسقى موسى لقومه فقلنا اضرب بعصاك الحجر فانفجرت منه اثنتا عشرة عينا.
আজকে আপনার সামনে বসে যদি মাইকে মুখ লাগিয়ে সুন্দর করে হাদিস শরীফের এবারত পড়তে পারে, তাহলে আগামীকাল ওই মহিলারাই আন্দোলনে নেমে পড়বে যে আমরা ওয়াজ মাহফিল করতে পারবো এবং পর্দার মধ্যে থেকে মহিলারাই আমাদের ওয়াজগুলো শুনবে, যেটা বাংলাদেশে এখন বিভিন্ন জায়গায় চলছে। তো এই সমস্ত জিনিসগুলো নোংরামি আর ভণ্ডামি ছাড়া কিছুই নয় ভাই, অত অবাক হওয়ারও কিছুই নেই। আর আপনারা এদেরকে নিয়ে বেশি মাতামাতিও করতে যাবেন না। তো বন্ধুরা, আমি জানি এই ভিডিওটা আপলোড করার পরে অনেকে অনেক রকম ভাবে কমেন্ট করবে, আরো কিছু কমেন্ট আমার কাছে জমা হয়ে আছে। এই সমস্ত কমেন্টের উত্তর দেওয়ার জন্য আগামী দিনে আবার একটা ভিডিও করছি ইনশাল্লাহ। তো আপনারা সকলের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মহান স্রষ্টার দরবার শরীফে একটাই দোয়া চাইবেন যে আল্লাহ আপনি আমাকে গুনাহগার হিসাবে কবুল করেন, বাট আমাকে বেঈমান হালাতে যেন কবরে নেবেন না। আমরা গুনাহগার হয়ে কবরে যেতে চাই, কিন্তু বেঈমান হয়ে কবরে যেতে চাই না। আল্লাহ পাক আমাদের সবাইকে সুমতি নসিব করেন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।